কি হয়েছে, গাড়ি নষ্ট হয়ে গেছে নাই? আমি দেখে দেব।
আই, তুই কি দেখবি? তুই কি দেখবি? তুই কি কোনো মেকানিক নাকি যে তুই গাড়ি দেখবি? শোন, এসব উল্টা পাল্টা কথা বাদ দে, আমাদেরকে এটা বল যে আশেপাশে কোনো মেকানিকের দোকান আছে কিনা, তাহলে গাড়িটা গিয়ে আমরা ঠিক করতে পারবো।
ম্যাডাম, আপনারা যেখানে আইছেন এখানে আশেপাশে কোনো জায়গায় মেকানিকের দোকান নেই, দোকান আছে 10 কিলোমিটার দূরে। আর আপনারা যদি চান তাহলে ঠেলে নিতে হবে, আর নাহলে আমার একবার আমি একটু দেখে দিই।
বাবা, আমাদের কোনো আপত্তি নেই, তুমি একটু দেখো তো বাবা ঠিক করা যায় কিনা, আমরা বড় বিপদে আছি।
দেখতে পারবে না কিছু না, শুধু এখানে বড় বড় কথা বলতে আসছে। দেখ,
পানি কমে গেছে। আচ্ছা, ওই যে গাড়িতে কি পানি টানি আছে? পানির বোতল পানি আছে?
আছে,
নিয়ে আসে।
বাবা 500 টাকা দাও তো।
500 টাকা তো নেই, 1000 টাকা আছে।
সমস্যা নেই, এই ফকিন্নিটা তো এখানে টাকার জন্য এসেছে। এই নে তোর টিপস।
আরে না না, তা লাগবে না, আমি তো সামান্য একটু কাজ করেছি, সামান্য কাজের জন্য টাকা দিতে হবে না। আমি কাজ করে টাকা আনি, কিন্তু করে সাহায্য করে টাকা আনি না।
শোন, আমাদেরকে সাহায্য করার মতো যোগ্যতা তোর নেই। তুই কাজ করেছিস, আমি তোকে টাকা দিচ্ছি, টাকাটা চুপচাপ নিয়ে নে।
আসলে বাবা, আমার মেয়েটা একটু জেদি, ওর কথায় তুমি কিছু মনে করো না। তুমি কাজ করেছো, টাকাটা তুমি নিয়ে নাও বাবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যেহেতু এত করে করছেন, আচ্ছা আমি টাকা নিচ্ছি, দেন।
ফকিন্নি,
আপনারা কিন্তু অনেক ভালো, আল্লাহ আপনাকে মঙ্গল করে।
ফকিন্নি একটা কত বড় বড় কথা বলতেছিল, টাকার প্রয়োজন নেই, টাকা নিবে না। আরে ও তো এখানে টাকার জন্যই এসেছে, এখন তো ঠিকই টাকাটা নিয়ে গেল।
ভাইজান, ভাইজান, আমার কিছু সাহায্য করবেন? আমি 2 দিন ধরে কিছু খাই না।
ওঠ।
বাবা ওয়েট,
এই নে, এই 1000 টাকা তোর।
ওরে বাবা, 1000 টাকা! 1000 টাকা দিয়ে তো আমার 7 দিন খাওয়া হয়ে যাবে।
তুমি দেখছো ফকিন্নিটা কি করছে? ওকে কিনা টিপস হিসেবে এতগুলো টাকা দিলাম, আর ও কি করলো, ওই টাকাগুলো অন্য কাউকে দিয়ে দিল। মাথাটা পুরোই গরম করে দিছে।
যা, মাথা গরম করিস না, ওর কাজ ও করছে, আমাদের কাজ আমরা করি। চল গাড়ি তোর।
এই 1000 টাকা দিয়ে তো 7 দিন চলে যাবে, কিন্তু 7 দিন পরে খাবে কি? শোন, এই টাকা দিয়ে তোর প্রয়োজনীয় খাবার খাবি, পছন্দের খাবার খাবি। এরপরে বাকি যে টাকাগুলো থাকবে ওই টাকা দিয়ে যে কোনো ব্যবসা করবি। ধর মনে কর বাদাম বেচতে পারিস, কলম বেচতে পারিস, পেপার বেচতে পারিস, এগুলো বেচবি। এইগুলোতে যে টাকা লাভ হবে ওই টাকা তুই দিবি, ওই টাকা দিয়ে আবার ব্যবসা শুরু করবি, আবার কিছু টাকা বাড়াবি। কথা বুঝছিস? মানুষের কাছে ভিক্ষা কতদিন করবি? যতদিন ভিক্ষা করবি মানুষ তোরে ছোট চোখে দেখবে। যখন তুই নিজে কর্ম করবি তখন তোরে মানুষ ছোট চোখে দেখবে না। তোরে আমি একটা উপদেশ দিলাম, মানা না মানা তোর বিষয়। শোন, মানুষের সবসময় সাহায্য করবি, যত মানুষের সাহায্য করবি তোরেও দেখবি মানুষ একদিন সাহায্য করবে। বুঝতে পারছিস? ভালো থাক।
আজকে স্যার আমার যেহেতু 1000 টাকা দিছে, তাহলে আজকে তো আমি আর ভিক্ষা করবো না। যাই, আজকে দিয়ে আমি গিয়া বাদাম বিক্রি করি।
হোয়াটসঅ্যাপ।
হাই, কি অবস্থা? তোর সাথে অনেকদিন পর দেখা, তারপর কেমন আছিস?
আমি তো খুবই ভালো আছি, কিন্তু তোকে না আমি বললাম আমার একটা জবের খুব প্রয়োজন, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনতেছিস না।
আরে আমি তোর ব্যাপারে আমার স্যারের সাথে কথা বলেছি, নেক্সট উইকে তোকে স্যার ইন্টারভিউর জন্য ডেকেছে। আর হ্যাঁ, তুই যদি ভালো করে ইন্টারভিউটা দিতে পারিস তাহলে তোর চাকরিটা পাকা। আরেকটা কথা মনে রাখিস, আমার স্যার কিন্তু খুব সাদাসিধে মানুষ, স্যারের সাথে ভদ্রভাবে কথা বলবি।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি খুব মন দিয়ে ইন্টারভিউটা দিব। তুই দেখিস তোর স্যার আমাকে জবটা দিতে বাধ্য হবে।
আচ্ছা ঠিক আছে, আয়, নেক্সট উইকে দেখা হচ্ছে কিন্তু।
ঠিক আছে, আসি ভাবি।
স্যার, আপনাকে আমি আমার বান্ধবীর কথা বলেছিলাম না একটা চাকরির জন্য? স্যার আমি ওকে সাথে করে নিয়ে আসছি।
ও, এই সেই বান্ধবী যার কথা কইলে, ওনারা তো আমি আগের থেকেই চিনি।
কি বলছেন স্যার, আপনি আগে থেকেই ওকে চেনেন?
হয়, আমি আগের থেকেই চিনি। আচ্ছা তুমি যাও, তুমি যাই ওই যে থাইল্যান্ডের ক্লায়েন্টের সাথে একটু কথা বলো, দাও মাছ পৌঁছইছে কিনা, আমি কথা কয়ে নিচ্ছি।
জি স্যার, ঠিক আছে, আপনারা কথা বলুন।
আচ্ছা বলেন।
I am sorry sir, আমি আসলে বুঝতে পারিনি যে আপনি এই কোম্পানির মালিক।
সেদিন আপনাকে মেকানিক ভেবে আমি অনেক অপমান করেছি। আপনি প্লিজ এই সব কিছুর জন্য আমাকে মাফ করে দিবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত।
আরে কোনো সমস্যা নেই, যা হওয়ার তো হয়েই গেছে। আমি কি এখানে বদলা নেওয়ার জন্য বসে রয়েছি নাকি? ওই দিন তো আপনি ভুল করে ফেলাইলেন, কিন্তু আপনারে আমি একটা কথা কই শোনেন, এই কথাটা সবসময় মনে রাখছে, কোনো মানুষে না তার পোশাক আশাক দিয়ে বিচার করবেন না। একটা মানুষের একদিন দেখে কোনোদিন বিচার করা যায় না, সে ভালো মানুষ না খারাপ মানুষ, তার কাছে টাহা আছে না টাহা নেই। আপনি ভাবতে পারেন যে আমি এইরকম ভাবে কথা কই কেন। দেখেন, আমি খুলনার সোয়াল, আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবাই মাছের ব্যবসা করত। আর এই মাছের ব্যবসা করতে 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 আজকে আমাকে এই কোম্পানি, বাপ দেখাশোনা করত, বাপ মরে গেছে, তাই নিজের কোম্পানি নিজেই দেখাশোনা করি। দেন না, এই যে মাছের ব্যাসটা কিন্তু ছাড়তে পারিনি, এই যে গামছা গেঞ্জি, হ্যাঁ হতে পারে যে পজিশনটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু মানুষটা চেঞ্জ হয়নি। আমরা রাগের মাথায় অনেক সময় অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলাই, কিন্তু পরবর্তী সে সিদ্ধান্ত কিন্তু ভুল হয়। এই যে দেখেন না, তার বাস্তব প্রমাণ আমি। আপনি সেদিন আমার সাথে খারাপ আচরণ করলেন, আর আজকে দেখেন, আজকে আমার সামনে অনুতপ্ত হচ্ছেন। এই জন্য কোনোদিন কোনো মানুষই টাকা পয়সা পোশাক আশাক এসব দিয়ে বিচার করতে হয় না। আপনারা দেখলে মনে হচ্ছে আপনার বয়স কম, এই জন্যই ভুল ভ্রান্তি হয়ে যায়। আচ্ছা, যা হইছে হইছে, এ নিয়ে আর কোনো কথা ক্ষতি হবে না। শোনেন, আমাকে বাগেরহাটের বাসায় কিন্তু একটা কথা আছে, চোর ফলায় গেলেই বুদ্ধি বাড়ে। গেরেস্তর যখন ওই যে ছাগল গরু চুরি হয়ে যায়, ওই সময় বেড়া টেড়াতে এরা কিন্তু ভালো করে বেড়া টেড়াতে না। তাই কই কি, কোনো কিছু সিদ্ধান্ত আগের থেকে নিতে হয়, পরিকল্পনা করতে হয়, তারপরে সামনের দিকে আগতে হয়। এই জন্য সব কাজ বাইবে চিন্তা করতে হয়, চিন্তা ভাবনা ছাড়া কোনো কাজ করতে হয় না। কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
স্যার, সবকিছুর জন্য আমি আবারও আপনার কাছে মাপ চাচ্ছি। স্যার, এই চাকরিটা আমার খুব দরকার। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এই চাকরিটা আমার করতেই হবে। আপনি প্লিজ ওই দিনের কথা মনে করে আমাকে চাকরিটা থেকে বঞ্চিত করবেন না। আমি আপনার কাছে হাত জোড় করছি।
আরে সরি টরি ক্ষতি হবে না, আমি তো কইছি যা হয়ে গেছে হয়ে গেছে। আর আপনি তো বুঝে শুনে করেননি, তাই না? আজকে যদি আপনার ব্যবহারের জন্য আপনারে আমি চাকরিতে বঞ্চিত করে দিই, তাহলে আপনি ডিমোটিভেট হয়ে যাবেন। আর আমাকে কাজ মোটিভেট করা, প্রতিটা মানুষকে বুঝানো যে মানুষের সাথে কোনোদিন খারাপ আচরণ করতে হয় না, যে যা করে সে তার ফল ভোগ করে, কিন্তু আমরা চালি সেটা শুধরাতে পারি। তোমার তো চিন্তা করার দরকার নেই তো। যাও, তোমার চাকরি কনফার্ম, কালকে তুমি এই জায়গায় জয়েন করো, কেমন?
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। সেদিন আপনার সাথে এত বাজে ব্যবহার করার পরেও আজকে আপনি আমাকে চাকরিটা দিলেন। আপনি প্রমাণ করে দিলেন যে এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ দিতে হবে না। শোনো, ওই ক্লায়েন্ট ঠিকঠাক করে হ্যান্ডেল করো, আর অফিসের কাজ কাম ঠিকঠাক করে করো। আর হ্যাঁ, আমার অফিসে একটা নিয়ম আছে কিন্তু, একদম ঠিক টাইমে অফিসে আসতে হয়, না আসলে কিন্তু বেতন কাটা।
জি স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি টাইম মেনটেন করে অফিসে আসব।
হ্যাঁ, এক কাজ কর,
গ্রামে এসে কিন্তু ভালোই লাগছে।
ওই যে 30 লাখ টাকা ওকে একটু দিয়ে দে।
এই, তুই কি বললি?
আরে আজব ব্যাপার, আপনি কি আপনারে কেন করতে হবে যে আমি কি কইছি?
শুনতে চাচ্ছি আমরা, তুই কি বললি ফোনে? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমি কইছি 200 বিঘে সম্পত্তি কিনেছি, সেই জায়গায় 30 লাখ টাকা অ্যাডভান্স করতে হবে, তাই কইছি। কেন, কি হয়েছে এতে?
এ সম্পত্তি, তোর মতো এরকম একটা ফকিন্নি মার্কা ছেলে 200 বিঘে সম্পত্তির কথা ফোনে বলছে। তাই তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি রাস্তায় বের হয়ে আমাদের মতো সুন্দরী মেয়ে দুটোকে দেখে চাপাবাজি শুরু করে দিয়েছিস?
এ শোনেন ম্যাডাম, আপনারা সুন্দরী না বান্দরিয়ে দেহার সময় আমার হাতে নেই। হ্যাঁ, জীবনে প্রথম আপনাকে দেখলাম, তাও তো আমি দেখিনি, আপনি আমারে ডাক দিলেন তাই আপনার দিক তাকালাম, আর আপনি করছেন আমারে ইমপ্রেস না টিমপ্রেস করতে যাবো? হ্যাঁ, আমার খায়ে দেয় কোনো কাজ নেই, তাই না? আমি করছিলাম আমার ব্যবসার কথা, আর আপনি এসে আমারে ডিস্টার্ব করতেছেন কিসের জন্য?
এই মনি, শুনেছিস আমাদেরকে বান্দরই বলেছে? কত বড় সাহস তোর, তুই আমাদেরকে বান্দরই বলিস? মানে আমরা বাদর? ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা।
আজব ব্যাপার, চিনা নেই জানা নেই তুই তুকারে শুরু করে দিচ্ছেন, আবার ছোট লোক বড় লোক এসব কি? আচ্ছা, পরিবার থেকে ভালো কোনো শিক্ষা পাননি নাকি?
পারিবারিক শিক্ষা আমাদের ঠিকই আছে, কিন্তু তোর কোনো পারিবারিক শিক্ষা নেই। তোর যদি পারিবারিক শিক্ষা থাকতো তাহলে রাস্তাঘাটে বের হয়ে এসব চাপাবাজি ছাড়তিস না।
ওরে কি যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম। আমার ফোন, আমার ব্যবসা, আমি এইসব নিয়ে কথা করছি, আর চিনা নেই জানা নেই হুট করে আইসে আমার সাথে ঝগড়া বাঁধাচ্ছে। এই পা পাড়ায় ঝগড়া বাঁধানো কি আপনাকে স্বভাব দেয়?
থাপ্পড় দিয়ে তোর সবগুলো দাঁত ফেলে দিব, ফকিরের বাচ্চা। এই তোর ড্রেসের অবস্থা দেখছিস? হ্যাঁ, এইসব পোশাক আশাক পরে তুই কিনা এত বড় বড় কথা বলতেছিস? কি যেন বলছিলি, 200 বিঘা জমি। 200 বিঘা জমির কত টাকা দাম হয় সেটা তুই জানিস তো? এত টাকা কখনো চোখে দেখেছিস? ফকিন্নির বাচ্চা কোথাকার, যা চোখের সামনে থেকে।
আচ্ছা আপা দয়া করেন, আমার আর ভালো ঠেকতেছে না, আমি মাইনে নিলাম, আমি চাপাবাজি করতিলাম, ঠিক আছে? আপনারা যে কাজে যাতিলেন সেই কাজে যান, আমার একটু আমার কাজ করতে দিন, যান।
এই আমরা যাব মানে? তুই শুনতেছিস এই ফকিন্নির বাচ্চাটা কি বলতেছে? এই আমরা যাব মানে কি? তুই যাবি, তুই আমাদেরকে যেতে বলার কি? তুই দূর হ আমাদের চোখের সামনে থেকে।
আমার ভুল হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, আপনারা থাকেন। কোয়ান্তে গ্রামে এইসব মায়েজিও আসে। কিরে ভাই, কাউরে কিছু না জানে হঠাৎ অফিসে কিছু কবি?
হ্যাঁ ভাইয়া, কিছু কথা ছিল। তুমি কি ব্যস্ত আছো কোনো কিছু নিয়ে?
আরে না, হাতে একটু কাজ ছিল, সমস্যা নেই। কি কবি ক?
আসলে ভাইয়া বলছিলাম কি, আমার কিছু টাকার দরকার ছিল।
টাকা লাগবে? গত সপ্তাহে তো তোরে টাকা দিলাম। যাই হোক, কত টাকা লাগবে?
ভাই হাজার বিশেক টাকার মতো।
কিরে এত টাকা দিয়ে কি করতেছিস? হ্যাঁ, প্রেমে টেমে পড়িসনি তো আবার? মেয়েদের পেছনে টাকা উড়াচ্ছিস না তো?
না ভাইয়া, আসলে তেমন কিছু না।
কিছু তো একটা হইছে আমার ভাইয়ের। হ্যাঁ, এই সত্যি করে কথা, প্রেম টেম করতেছিস?
আসলে ভাইয়া তেমন কিছু না, ওই একটা মেয়েকে একটু ভালো লাগে আর কি।
তাহলে তো আমার ধারণা ঠিকই আছে। শোন, তুই বড় হইছিস, তোর পছন্দ অপছন্দ আছে। এখন মেয়েটা ভালো কি মন্দ এটা তো আমার দেয়ার বিষয়, তাই না? আর শুধু শুধুই বাইরে ঘোরাফেরা করে এত টাকা খরচ করার দরকার নেই। ডাইরেক্ট আমার সাথে পরিচয় করায় দে, মেয়েটা ভালো না খারাপ দেহে তোর সাথে বিয়ে দিয়ে ঘরে নিয়ে আসি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি এক সময় ওকে নিয়ে আসবো তোমার কাছে।
ভাইয়া, তুমি সেদিন যার সাথে দেখা করতে চেয়েছিলে তাকে সাথে করে নিয়ে এসেছি।
কি
কি বললে তুমি? এই ছোট লোকটা তোমার ভাইয়া?
কি? তুমি কাকে ছোট লোক বলছো? সে আমার ভাই, আর তুমি তাকে ছোট লোক বলছো?
হ্যাঁ, ছোট লোক বলছি। ছোট লোককে ছোট লোক বলবো না তো কি বলবো? উনি একটা ছোট লোক, চাষা, গরিব, চাপাবাজ। রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে চাপাবাজি শুরু করে দেয়।
মনি, তুমি আমার ভাইয়ের সাথে খারাপ আচরণ কেন করছো? তুমি আমার ভাইকে কতটা চেনো? আর কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে ছোট, আমি করছি, তুই শোন। এই মায়েরার সাথে কিছুদিন আগে আমার দেখা হয়েছিল রাস্তায়। আমি ওই জমির ব্যাপারে কথা করছিলাম, অ্যাডভান্স পাঠাতে হবে 30 লাখ টাকা। তাই শুনে এই মায়ের চরক গাছে উঠে গেছে। মানে এই মায়েরা আমারে দাঁড় করায়, আমারে উল্টো পাল্টা কথা করছে, আমি নাকি গরিব ফকির চাষা, আমি 30 লাখ টাকা কোয়ানে পাবো, এত ধরনের অপমান সূচক কথা কলো আমারে। আমি শুনে কলাম এ কি, এ মায়ের আমি চিনি নে জানি নে, কোয়ানতে এসে আমার সাথে উল্টো পাল্টা কথা শুরু করে দিছে। তুই ক, আমি সারাদিন কাজ করি ক্ষেত খামারে, আমি কি স্যুট বুট পরে ঘুরে বেড়াবো না? হ্যাঁ, আরে এই মায়েটা আমারে দে ভাবলো আমার কাছে মনে হয় টাকা পয়সা কিচ্ছু নেই, গরিব ফকির করে যা না তাই করে গালাগালি দিল। আর তুই এই মায়েরে ভালোবাসিস, কিন্তু এই মায়ের ব্যবহার আছে তো ভালো না রে ভাই। যে মানুষ রাস্তার মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে না, সে সংসারে এসে সংসারের মানুষের সাথে ভালো ব্যবহার করবে কি করে? শোন, সংসার কারে কয় জানিস? সংসার শুধু স্বামী নিয়ে সংসার করলে সংসার হয় না, সংসার তারেই কয় পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই আপন করে নেওয়ার নামই সংসার। বুঝতে পারিস?
কি, তুমি আমার ভাইয়ের সাথে এসব আচরণ করেছো? তুমি জানো আমার ভাইকে, আমাদের কত বিঘা সম্পত্তি আছে, আমাদের কয়টা গাড়ি আছে? তুমি এসব না জেনেই আমার ভাইয়ের সম্পর্কে এ ধরনের কথা বলেছো। আরে আমার ভাই কত কষ্ট করে আমাকে মানুষ করেছে জানো? আমার ভাই এই গ্রামে থেকে ক্ষেত খামারিতে কাজ করে আমাকে শহরে পড়াশুনো করিয়েছে, কখনো আমাকে বুঝতে দেয়নি কষ্ট কাকে বলে। আমার বাবা সেই ছোটবেলায় মারা গিয়েছে, এই ভাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আজকে আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে। আর তুমি আমার সেই ভাইয়ের সাথে খারাপ আচরণ করেছো। আমি তোমার মতন মেয়ের সাথে আর কোনো সম্পর্কই রাখতে চাই না। তুমি এখনই আমার চোখের সামনে থেকে বের হয়ে যাও।
না না তুর্য, এসব তুমি কি বলছো? আমি তো না বুঝে অন্যায় করে ফেলছি। তুমি আমাকে প্লিজ মাফ করে দাও। ভাইয়া, ভাইয়া বিশ্বাস করুন, আমি যদি জানতাম যে আপনার এত এত সম্পত্তি আছে, আমি কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করতাম না।
তোমার ক্ষমা চার মধ্যেই লোভ কাজ করতেছে।
তুমি যদি জানতে পারতে যে আমার কাছে টাকা পয়সা আছে, তাহলে তুমি আমার সাথে খারাপ আচরণ করতে না। আর যখন জানতে পারিলে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, ভাবিলে আমি গরিব, তখন আমার সাথে খারাপ আচরণ করেছি। যাই হোক, ভুল ভ্রান্তি মানসিক করে, তুমি যদি তোমার ভুলটা বুঝতে পারো তাহলে আমার কোনো সমস্যা নেই।
না ভাইয়া, তুমি ক্ষমা করলেও আমি ওকে ক্ষমা করতে পারবো না। যে মেয়ে আমার ভাইয়ের সাথে এরকম আচরণ করেছে আমি তাকে কখনোই ক্ষমা করব না। ওর মতন মেয়ে একটা গেলে হাজারটা পাবো, কিন্তু ভাইয়া তোমার মতন ভাই একটা হারালে আমি কখনো আর পাবো না। তোমার মতন মেয়েকে আমি আমার চোখের সামনে আর কখনো দেখতে চাই না। তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, বের হয়ে যাও।
সরি, আমার জন্য আজকে তোমার অনেকগুলো কথা শুনতে হলো, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
আরে দূর পাগল, তুই আমার দ্বারা ক্ষমা চাচ্ছিস কেন? হ্যাঁ, ছোটরা ভুল করবে, বড়রা মাফ করে দেবে, এইটাই তো নিয়ম। আর আমার সাথে যদি ওই মায়ের সাথে আগে দেখা না হতো তাহলে তো বুঝতেই পারতাম না মায়ের এত বেয়াদব। সংসারে আসার পরে সব ধ্বংস হয়ে যেত, তোরে নিয়ে আলাদা হয়ে যেত। তুই আমার ভাই, তোরে যদি আলাদা করে দিই তাহলে আমি কারে নিয়ে বাঁচবো কদি? আচ্ছা এত কথা বাদ দে, চল এমন চল, আমি তোরে আজকে নিয়ে শপিং করতে যাব, তোরে আমি অনেক জামা কাপড় কিনতে দেবো, চল।